কাশ্মীরের ঘটনা নিয়ে ভারত এবং পাকিস্তানের যে উত্তেজনা, সেই উত্তেজনায় চীন পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে, এটা মোটামুটি পরিষ্কার। যদিও দুই পক্ষকেই সংযত থাকার আহ্বান জানিয়েছে, কিন্তু একটি নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত চেয়েছে পাকিস্তান, সেই চাওয়াটাকে সমর্থন করছে চীন। খুবই গুরুত্বপূর্ণ। বরাবর অতীতেও দেখা গেছে, যখনই পাকিস্তান বিপদে পড়েছে এবং ভারত যখন কি চেপে ধরার চেষ্টা করেছে, চীন এসে কিন্তু মাঝখানে এসে দাঁড়িয়ে পাকিস্তানের পক্ষ নিয়েছে। ফলে ভারতের যে আগ্রাসী মনোভাব, সেই মনোভাবটা আর বিস্তার লাভ করতে পারেনি চীনের কারণে। এবারও কিন্তু তাই হলো যে চীন মোটামুটি বলা যায় যে এই ইস্যুতে, এই সংকটজনক ইস্যুতে পাকিস্তানের পক্ষ নিল। কিভাবে নিল? খবরে বলা হচ্ছে, পহেলগাঁও কাণ্ডের পরবর্তী পরিস্থিতিতে পাকিস্তানের দাবিকে সমর্থন জানালো চীন। রবিবার ইসলামাবাদে ফোন করেছিলেন চীনের বিদেশ মন্ত্রী ওয়াং ই, অর্থাৎ চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ফোন করছেন। পাকিস্তানের বিদেশ মন্ত্রী ইশাক দার তার সঙ্গে ফোনে কথা বলেন। তারপরেই পহেলগাঁও ঘটনা এবং কাশ্মীরের পরিস্থিতি নিয়ে বার্তা দিয়েছেন ওয়াং। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার জন্য পাকিস্তান যে নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়ে আসছে, চীন তা সমর্থন করছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, পাকিস্তান সরকারের সন্ত্রাস বিরোধী অবস্থানকে তারা সমর্থন করেন। চীন বরাবরই পাকিস্তানের পাশে ছিল, আছে এবং থাকবে। ভারত এবং পাকিস্তান উভয় দেশকে সংযুক্ত হওয়ার বার্তাও দিয়েছে বেইজিং। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল পহেলগাঁও যেই উপত্যকায়, পহেলগাঁও যে পর্যটন এবং খুবই জনপ্রিয় পর্যটন এলাকায় এই ঘটনায় ছাব্বিশ জনের মধ্যে পঁচিশ জন ছিলেন পর্যটক যারা নিহত হয়েছেন। ওই ঘটনায় পাকিস্তানকে দায়ী করে তাদের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত এবং তারপর পাকিস্তানও নেয়। পাল্টাপাল্টি এই পরিস্থিতিতে উত্তেজনা দেখা দেয় এবং তিন দিন ধরে আজকে গুলি বিনিময় হচ্ছে কাশ্মীর সীমান্তে পাকিস্তান এবং ভারতীয় সৈন্যদের মধ্যে। তো সিন্ধুর পানি বন্টন চুক্তি এটা স্থগিত করায় পাকিস্তান সাংঘাতিকভাবে ক্ষুব্ধ এবং বলেছে যে এটা যুদ্ধের শামিল। তো এই অবস্থায় দুই পক্ষই কথা বলছে, তাদের পক্ষে আন্তর্জাতিক সমর্থনের পাল্লা ভারী করার চেষ্টা করছে। সৌদি আরব এবং ইরান বলেছে যে তারা মধ্যস্থতা করতে রাজি। বাংলাদেশও বলেছে যদি দুই পক্ষ চায় তাহলে তারা মধ্যস্থতা করার জন্য প্রস্তুত আছে। জাতিসংঘ দুই পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। এর মধ্যে পাকিস্তান বলেছে যে ঠিক আছে, যে পাকিস্তানের উপর দায় চাপানো হচ্ছে, তো ওই ঘটনার একটা আন্তর্জাতিক তদন্ত, সেই তদন্তের জন্য তিনি পশ্চিমাদেরকে বলেছেন, চীন, রাশিয়া, অন্য দেশগুলোকেও আহ্বান জানিয়েছে। এখন চীন এই দাবিকে সমর্থন করছে। যদি আন্তর্জাতিক একটা তদন্ত হয় তাহলে পাকিস্তান তার একটা মানে কনফিডেন্স বা সত্য কিনা সেটা প্রকাশিত হবে। কিন্তু ভারত তো সেই আন্তর্জাতিক তদন্তের কথা কোনো কিছুই বলছে না। সে প্রথম দিনই ঘটনার সাথে সাথেই মানে দায়ী করলো। অথচ আজকেই দেখেন যে পাকিস্তানের একটি জায়গায় সন্ত্রাসী হামলায় নয় জন স্পট ডেড। প্রায় প্রায় পাকিস্তান এই ধরনের সন্ত্রাসী ঘটনার মুখোমুখি হয়। এবং সবচেয়ে বড় ঘটনা হলো যে পাকিস্তান সীমান্ত অতিক্রম করে ভারতের মদতপুষ্ট আফগান জঙ্গিরা ঢোকার চেষ্টা করেছে, সেখানে পাকিস্তান সেনাবাহিনী প্রতিহত করেছে এবং ছাপ্পান্ন জন সেখানে মারা গেছে। ফলে পাকিস্তানে যদি কোনো সন্ত্রাসী ঘটনা ঘটে তখন পাকিস্তান কিন্তু চট করে ভারতকে দায়ী করে না, কিন্তু ভারতে ঘটার সাথে সাথেই পাকিস্তানকে দায়ী করে। তো এই কারণে আন্তর্জাতিক তদন্ত, এবং সেই আন্তর্জাতিক তদন্তে চীন বলছে যে এটা যুক্তিসঙ্গত দাবি, এটাকে সমর্থন জানাচ্ছে। তার মানে এখন চীনও কিন্তু এখন ইনভলভ হয়ে গেল। ফলে ভারত কিন্তু একটু বেকায়দায় পড়লো। চীন যখন নাকি মোটামুটি সরাসরিভাবে পাকিস্তানের দাবিকে সমর্থন করলো, তখন এই ঘটনায় নিঃসন্দেহে বলা যায় যে ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।